তান বাড়িত সামনাসামনি কইয়ার, আমার ঘরো আমার দিনি ফেজা কায়েম অইছে কেমনে আমি ইখান জানিয়ার। আমি, আপনারা জানইন, দিনারপুরি শেখ সাব আছলা, আব্দুল হাই সাব, তান 2 নম্বর দামান অইলাম আমি। আমি যে পরিবার পাইছিলাম, আল্লাহ তাআলায় বহুত বড় দোয়া করইন যেন আল্লাহ তাআলায় জান্নাত নসিব করুক। গত 3 রমজান তাইন দুনিয়ার তনে বিদায় অইয়া গেছইন। সন্তান আছে, আর সন্তানাদি অকল আছইন, চাইর ছেলে আর সাত মেয়ে। সাত মেয়েরে আল্লায় দিলে আমি শাদি দিছি। শেষ ছোট্ট মেয়েরে শাদি দেওয়ার 20 দিন পরে আল্লাহর বান্দিরে আল্লায় নিছইন। কিন্তু দিনি ফেজার লাগি, দিনদারির লাগি বেচারি যত কষ্ট করছে, ওই যে আমার ভাগ্নি অকল, আমার ভাতিজি অকল, এগুলারে দাওয়াত দিছে, সব বুঝাইছে। বুঝানির কারণেই ওই যে আমার ভাগনা ভাগ্নি যা আছইন সবাই দোয়া করে, আর সবাই মনে করে যে আমরা কোন জিনিসটা হারাইলাম। ও ভাই, তোমার সন্তানরে, তোমার একটা মেয়েরে যদি আলিমা বানাও, কসম বখুদা, আলিমা হওয়ার কারণেই তোমার মেয়ের জরিয়ায় আরেকটা সংসার তার সুন্দর হইব, দিনি ভেজা কায়েম হইব, দিনদার বনবো, দিনদারি পাইব। এই জন্য তোমার মেয়েরে, তোমার নাতিরে, তোমার বংশের মানুষ থেকে একজন মানুষরে তুমি দিনদার বানাও, পরহেজগার বানাও, পরহেজগারি বানাও, তুমি পরহেজগারিনী বানাও, তাহলে আপনে কামিয়াব হইবা। এই মাদ্রাসায় চায় ওখানেও যে তোমার একটা মেয়েরে মাদ্রাসাত দেও, খালি পয়সা দিলা নায়, তোমার মেয়েরে, তোমার মেয়ের ঘরের মেয়েরে, ছেলের ঘরের মেয়েরে, আত্মীয় স্বজন যে সমস্ত মেয়ে আছে, ওই মেয়ে অকলরে তুমি দিনদার বানাইবার লাগি, পরহেজগারিনী বানাইবার লাগি তুমি সামান্য চেষ্টা করো। যখন পরহেজগারিনী বনিয়া যাইব, তখন তোমার ঘর উজালা হইব, তোমার আশপাশ যারা আছে এরাও উজালা হইব। কারণ যখন একজন মানুষ দিনদার হয়, গাঁর মাঝে একজন চুর হইলেই, একটা চুর যদি গাঁর হয়, এই গাঁর মানুষ চুরা, কয় নি না, কয় না? হ্যাঁ, চুরের গাঁও। হ্যাঁ, এখানো নোয়াগাঁও, তোমার গাঁও, যে মাদ্রাসা হইছে, দৌলতপুর মাদ্রাসা হইছে, একটা নায়, চাইরটা মাদ্রাসা আছে। চাইরটা মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা দুইটা আছে, নোয়াগাঁও মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা একটা আছে। দমারগাঁও মাদ্রাসা বড় মাদ্রাসা হইল, সব এই চাইর গ্রামের শ্রেষ্ঠ মাদ্রাসা হইল চারিগাঁও ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা। এই যে মাদ্রাসার দ্বারাও কিছু আলিম অকলদের মুখ দেখা যায়, আলিম অকল দেখা যায়, ও মাদ্রাসার এই সন্তান অকল হযরত মৌলানা মুবারকুল্লাহ, মৌলানা মুবারকুল্লাহ সাহেব ব্রাহ্মণবাড়িয়ার থাকইন। হ্যাঁ, তাইনও এই মাদ্রাসার মাঝে সম্পৃক্ত হইয়া ওই মাদ্রাসার লগে প্রাথমিক জীবনে এইন ইখানো আছলা, এইন চেষ্টা করছইন। আর এখনো আল্লাহ তাআলা এত পায়ার আলিম বানাইছে, এত বড় মর্তবাওয়ালা বানাইছে, সার্থক হয়ে যায়, মন খুশি হইয়া যায় যে এই সমস্ত যারা তালবা অকল হইছেন, বহুত আলিম অকল আছেন এই মাদ্রাসার ছাত্র। এই চারিগাঁও মাদ্রাসার অনেক আলিম অকল আছেন, তারা বক্তৃতা করেন, ওয়াজ করেন, নসিহত করেন, দেশে দেশে ঘুরেন। আর এই মাদ্রাসার ফসল। আপনারার মাদ্রাসায় আর কিছু দেয় না, কিছু দেয় আলিম আর কিছু দেয় আলিমা।
মাদ্রাসায় আর কিছু দেয় না, আপনারা টেকা পয়সা দেয় না, বরং নেয়। নেওয়ার বাদে বনে কিতা? আলিম বনে, আলিমা বনে, দিনদার বনে, পরহেজগার বনে। আমরা সব সময় দোয়া করি, আল্লাহ দিনদার, পরহেজগার, আলিম বানাও, আলিমা বানাও, আবিদা বানাও, সালেহা বানাও। এই সময় দোয়া করেন সকল আলিম অকলতে। আমি দমারগাঁওর প্রত্যেকটা ঘরের মাঝে প্রত্যেক যার মাইকের আওয়াজ যেখানো যাইতেছে, প্রত্যেকের কাছে আমার জোর আবেদন যে আপনারা অন্তত পক্ষ এই মাদ্রাসা অকলতের সঙ্গে দিলি মহব্বত, অন্তরের মহব্বত, টেকা দিয়েও হোক, সন্তান দিয়ে হোক, যেভাবে হোক, টেকা দিতে পারো না, সন্তান দেও, সন্তান দিতে পারো না, পুতের ঘরের নাতিনরে দেও, পুতের ঘরের নাতিরে বানাও। একটা হাফিজ যদি বনিয়ায়, একটা হাফিজে কোরআন যদি হইয়া যায়, একটা হাফিজা মেয়ে যদি হইয়া যায়, তাহলে সার্থক হইব জীবন। আল্লাহ তাআলায় সবাইরে তৌফিক দেউক্কা। আমি কইছি আগে যে আপনারার সময় নষ্ট করতাম নায়। বহু বলি মৌলানা হযরত মৌলানা আব্দুল হাই সাহেব আমার সামনে পিছনে বসা, আপনারা বিদেশি মেহমানের গেছে কথা শুনবা, কিন্তু আমি সকলের গেছে এই অনুরোধ করিয়া, এই মাদ্রাসার কি দরকার, কি গুরুত্ব, আমরা প্রত্যেকেই একে একজন, আমরা প্রত্যেকেই মাসউল। এই জন্য জি, যারা আশপাশ আছেন, আমি অন্তত পক্ষ দোকানপাটও দেখে আইছি, বা বহুত মানুষ, আপনারা যারা আশপাশ আছেন, প্রত্যেকেই মহফিল তশরিফ আনুক্কা। এরা যে মেহমান অকল আইছেন, এই মেহমান অকল ইখান তো সাধারণ এক সভা, বহুত বড় বড় জায়গাত গিয়া এরা বয়ান করইন। এরা যখন মানুষ দেখবা, যখন আপনারা এই জমিয়া বইবা, তারার কথাবার্তার মাঝে একটা সৌন্দর্য হইব, কথাবার্তা কইতেও মজা লাগবো, আপনারারও শুনতে মজা লাগবো। আর আমলের নিয়তে সবাই আপনারা মেহেরবানি করিয়া যারা আশপাশ দাঁড়ানো আছো, এরা ইয়া বউক্কা, আর যারা দূরে আছো, আপনারা সভাতে শরিক হউক্কা। আল্লাহ তাআলা সবাইরে তৌফিক দেউক্কা, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।